সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠার চার দশমিক অনুশীলনী চার দশমিক দুই এর বাকি অঙ্কগুলো, অর্থাৎ বারো পর্যন্ত আমি করে দিয়েছিলাম, আজকে তেরো নম্বর থেকে তুলে ধরছি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো তেরো চোদ্দো নম্বর, এবং এখানে আমি উঠিয়েও নিয়েছি তেরো নম্বরটা। তো এই যে এই তিনটা পদ এক দুই তিন, এই তিনটা পদকেই এই একটা পদ দ্বারা ভাগ করতে হবে। তার মানে এই এই তিনটা পদকেই একটা পদ দ্বারা ভাগ করতে হবে, মানে কি এই এই পদটা প্রত্যেকটার ভাগ ভাজক, প্রত্যেকটারই ভাজক, এই পদটা প্রত্যেকটারই ভাজক। মানে আমি এখন যদি সেভাবে তুলি, আমি একটু কৌশল অবলম্বন করে তুলছি, minus three A B square, মানে এর নিচেও এটা আছে, এর নিচেও এটাই, এর নিচেও এটাই হবে ভাগ। ঠিক আছে, এই মাইনাসটা আমি এখানে তুললাম। আসলে কলমের কালি কম তো, যার কারণে আমি আজকে কিনবো, যার কারণে আমি এখানে একটু টেকনিক অবলম্বন করে তুলছি শর্টে, এবং সেটা অবশ্য minus three A B square, মানে এই তিনটা পদের নিচে নিচে আমাদের দিয়ে দিতে হবে। এটা মাইনাস মাইনাস দিয়ে দিলাম থ্রি এ, এটা minus three A B square, এই তো। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, দেখো আমি যদি এই তিন দ্বারা চব্বিশকে ভাগ করি তাহলে হবে এইট, এবং সেটা অবশ্যই প্লাসে মাইনাসে মাইনাস হবে। তারপর এ স্কোয়ার থেকে এ বাদ দিলে A, B square B square চলে গেল, থাকে সি। তারপর মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, তারপর A to the power four আছে, এ আছে, তার মানে এর কিউব একটা চলে গেল, তারপর চারটে থেকে দুটো চলে গেল বি স্কোয়ার, তারপর C to the power four, এটাই থাকবে, এখানে কোনো কিছু নেই। আচ্ছা, এর পরবর্তীতে তোমার প্লাসে মাইনাসে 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 প্লাস, তিন দিয়ে নয়কে থ্রি, তারপর এ স্কোয়ার আছে, একটাই বাদ দাও এ, বি সিক্স থেকে বি বাদ দাও বি স্কোয়ার, তাহলে থাকছে ছয় থেকে দুই বাদ দিলে B four, B to the power four, তারপর সি স্কোয়ার, তাই না? এটাই কিন্তু থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আর কোনো অ্যান্সার আসছে না। ওকে, অতএব নির্ণেয় কি লিখবে, নির্ণেয় ভাগফল, এটাই এটাই অ্যান্সার তুলে দিবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, চোদ্দ নম্বরটা আছে এই ক্যাটাগরি। তো এখানে আমরা সমাধান যেভাবে করব, তাই না, এখানে যেভাবে সমাধান করতে হবে, এখানে তোমার ঘাত যদি সাজানো না থাকে তাহলে অধক্রম অনুযায়ী সাজাতে হবে, মানে বড় থেকে ছোট সাজাতে হবে। অর্থাৎ যেমন এখানে কিউব আছে, এখানে স্কোয়ার আছে, এখানে সাজানো আছে ঘাতগুলো, এখানে ভাজক এবং ভাজ্যে উভয় জায়গাতেই ঘাতগুলো সাজানো আছে। যাই হোক, এই সাজানোটা যদি এখানে আমার কথাতে না বোঝো, যখন আসবে বিষয়টা তখন বুঝতে পারবে, ঠিক আছে। এটা যেহেতু তেমন কিছু করার নেই, হ্যাঁ, এখানে সরাসরি আমরা সাধারণভাবে পাটিগণিতের মতন ভাগ দিব, যদিও ফর্মুলাটা আলাদা। এ প্লাস টু বি দ্বারা এটাকে ভাগ দিতে হবে, তাই না? Plus two A square B cube. তো এই ভাগেরটার নিয়ম কি? ভাগের নিয়মটা হচ্ছে এখানে প্রথম পদ আর এই প্রথম পদ দ্বারা এই ভাজ্যের প্রথম পদকে ভাগ করতে হবে। তো ভাজ্যের প্রথম পদকে যদি ভাগ করো তাহলে কত হবে দেখো, এটাকে এই দ্বারা ভাগ করো, তাহলে এ দ্বারা এ কিউবকে ভাগ করলে বিয়োগ হচ্ছে পাওয়ারে পাওয়ারে, তার মানে এখানে থাকে এ স্কোয়ার, তাই না, আর বি স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার। এই এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা এই পুরোটাকেই এ স্কোয়ার বি স্কোয়ার নিয়ে নিয়ে আগে এই এ স্কোয়ার বি স্কোয়ার নিয়ে নিলাম, এই পুরোটাকে গুণ করতে হবে, অর্থাৎ এই ভাজককে গুণ করতে হবে। গুণ করে দেখি কত হচ্ছে, গুণ করলে হচ্ছে A cube B square plus two B দ্বারা এটাকে গুণ করলে হয় টু স্কোয়ার বি কিউব হচ্ছে। তার মানে এটা দ্বারা গুণ করলে এই ভাজককে একবারে মিলিয়ে যাচ্ছে, এই যে B square plus two square B cube মিলে গেল। আচ্ছা, এবার বিয়োগ করতে হবে, আর বিয়োগের সময় এই নিচের যেগুলো নামালাম এটার চিহ্ন পরিবর্তন হয়, এটা প্লাস থাকলে মাইনাস, আর এটা প্লাস আছে মাইনাস, তাহলে কি হয়েছে এটা মাইনাস, তার মানে এটাও কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, আবার plus two square B cube, এটা মাইনাস আর এটা প্লাস, এটা কেটে যাচ্ছে, থাকে জিরো। অতএব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে, এটাই উত্তর। ওকে, আচ্ছা, এবারে নেক্সট পনেরো নম্বরটা দেখি। আচ্ছা, এবারে পনেরো নম্বরটা লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে, তো আমি এটা উঠিয়ে নিয়েছি একবারে। আমরা প্রথমে কি করব, এই প্রথম পদ, এখানকার ভাজকের প্রথম পদ, এটাকে ভাগ করব। তো যদি ভাগ করি কত হয় দেখো, এটা ভাগ টু এক্স, দেখো দুই দিয়ে ছয়কে কাটলে তিন, আর এখানে আছে দুইটা, এখানে আছে একটা, বিয়োগ করলে থাকে একটা, তার মানে থ্রি এক্স।
আসলে বিষয়টা হলো যে কেউ প্রথম অবস্থায় আমার ভিডিও দেখলে যাতে বুঝতে পারে, এই জন্যে আমার ভেঙে ভেঙে প্রতিটা অঙ্ক করানো, যে কোনো একটা ক্লাস করলেই বুঝতে পারবে। এই পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, এটা আমি ভাগ করছি, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। পাওয়ারে পাওয়ারে বিয়োগ বলতে এখানকার পাওয়ার আর এখানে যে কিছু নেই তার মানে এক আছে, এই পাওয়ার বিয়োগ হবে, তার মানে দুই থেকে এক বাদ দিলে থাকে এক, তো এক তো আর লেখা যায় না, এই জন্য শুধু একটা এক্স, এক কথা দুইটা এক্সের মধ্যে থেকে একটা এক্স বাদ গেল। অনুরূপভাবে একই জিনিস, মনে করো এখানে এটা আছে ফোর আর এখানে আছে মনে করো এক্স স্কোয়ার, তার মানে বোঝা যাচ্ছে যে চারটে এক্সের থেকে তোমার হচ্ছে দুটো এক্স বাদ যাচ্ছে, তার মানে এক্স স্কোয়ার, এরকম কেটে, ঠিক আছে। যাই হোক, এটা হলো কত থ্রি এক্স। এই থ্রি এক্স দ্বারা কি করতে হবে, এই দুটাকেই গুণ করতে হবে। যাই হোক, এই উত্তর আগে লিখে নিই, ফলাফলে থ্রি এক্স। এই থ্রি এক্স দ্বারা আমরা গুণ করব, তিন দুগুণ ছয়, এক্স দ্বারা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপর প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে থ্রি এক্স, এটাই হচ্ছে, ঠিক আছে। তাহলে six x square minus three x, এই যে এক্স হচ্ছে সমজাতীয় একটা পদ, এর নিচে লিখতে হবে, কেটে দিলাম। আচ্ছা, এবারে তাহলে আমরা পেলাম, এবার আমরা চিহ্নের পরিবর্তন করবো, এটা প্লাস আর এটা মাইনাস। চিহ্নের পরিবর্তন যখন করে দেব তখন এই plus six x square minus six x square কেটে যাচ্ছে, ঠিক আছে, এটার এটা কেটে যাচ্ছে। এখন এখানে থাকে প্লাস, আবার এখানে থাকেও প্লাস, তার মানে প্লাসে প্লাসে plus four x square, plus four x square বলছে, শুধু এক্স, তিনটা এক্স আর একটা এক্স, থ্রি এক্স, এটা তার গুণ করছি না। তারপর হচ্ছে তোমার মাইনাস টু খানে কেটে আসবে। এবারের কাজ হলো যে প্রথমে যে হলো যেটা, এই প্লাসটা এখন না দিলেও হবে, কারণ প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না, যদি প্লাস চিহ্ন থাকে, কিছু নাই মানে প্লাস চিহ্ন ধরতে হয়। যাই হোক, ফোর এক্সকে এবার আমি এই প্রথম পদ দ্বারা ভাগ করবো। সবসময় প্রথম পদের সাথে প্রথম পদের হিসাব, এটা স্মরণে রাখবে তোমরা। ওকে, দুই দুগুণ চার, এখানে এক্স এক্স চলে গেল, থাকে দুই, তার মানে এটা প্লাস টু হলো, তাহলে প্লাস টু এখানে দিয়ে দাও। এই প্লাস টু দ্বারা এবার কি করতে হবে, এই দুটাকেই গুণ করতে হবে। তো টু দ্বারা গুণ করলে টু এক্স, তার মানে ফোর এক্স মিলে গেল। তারপর মাইনাস, এখানেও মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস দুই এককে দুই মিলে গেল। এখন এটা চিহ্ন পরিবর্তন করো, এটা মাইনাস দাও, তাহলে এটার এটা কেটে যাবে বিয়োগ করলে, তাই না? তার মানে শূন্য। হ্যাঁ, কাটাকাটি না করলে হবে, কাটাকাটির দরকার নেই, আমি শুধু এভাবে কেটে কেটে বুঝিয়ে দিচ্ছি, মিলে গেল তাই। তাহলে অতএব নির্ণয় ভাগফল কোনটা, অতএব নির্ণয় ভাগফল এটা, তোমরা এটা লিখে নেবে, অতএব নির্ণয় ভাগফল এত। ওকে, আচ্ছা, এবারে ষোলো নম্বর তোমরা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো, এখানে কিন্তু সেই বিষয়টা কিছুক্ষণ আগে যেটা বললাম, six y square plus three x square, তারপর eleven minus eleven x y আছে, এটাকে ভাগ করতে হবে three x minus two y দিয়ে। এখানে ভাজকের দেখো থ্রি এক্স প্রথমে রয়েছে, কিন্তু এখানে থ্রি এক্স বা এক্স জাতীয় কিছু নেই, আছে কি? এখানে ওয়াই স্কোয়ার আছে। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। এই জন্যে এটাকে একটু সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে লিখবো কিভাবে? এখানে লিখবে যে এক্স ঘাতের ক্রমানুসারে সাজিয়ে পাই, বা এটা প্রথম রাশিকে যেহেতু ভাগ করছি, তোমরা এটাও লিখতে পারো এভাবে যে প্রথম রাশিকে, কারণ ভাজক যেটা দ্বিতীয় রাশি দ্বারা করছি সেটা কিন্তু সাজাতে হচ্ছে না, তাহলে প্রথম রাশিকে এক্স ঘাতের প্রথম রাশিকে এক্স ঘাতের অধক্রমে সাজিয়ে পাই, হ্যাঁ, এক্স ঘাতের অধক্রমে সাজিয়ে পাই। এখন অধক্রমে মানে বড় থেকে ছোট, অধক্রমে সাজিয়ে পাই। কি পাচ্ছি তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। তাহলে প্রথম রাশিকে কিন্তু প্রথম রাশিকে তাহলে প্রথম রাশিকে এক্স ঘাতের ক্রমানুসারে সাজালে প্রথমে আসছে কিন্তু সিক্স, প্রথমে আসছে সিক্স এক্স স্কোয়ার, তাই না? Six sorry three x three x square three x square. তারপর তোমার আসছে কত? থ্রি এক্স স্কোয়ারের পর আসছে মাইনাস, তারপর প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, কারণ এখানে এক্স ঘাত আছে তো, যার কারণে। এটাকে এখন ভাগ দেবো আমরা কত দ্বারা ভাগ দেবো? Three x minus two y দ্বারা ভাগ দেব। ওকে, আমি একেবারে প্র্যাকটিক্যাল আগেই করে রেখেছি এরকম কিছু না, বরং কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি সহজভাবে বুঝিয়ে বুঝিয়ে করতে পারলে তোমরা সহজভাবে করতে পারবে। দেখো আমি কিন্তু ভেবে ভেবে চিন্তা করে করে লিখলাম, এখানে এক্স স্কোয়ার, তারপর এক্স আছে, তারপর আর এক্সের কাজ নেই, তারপর ওয়াই, তার মানে এক্স ঘাতের ক্রম অনুসারে এখানে আমি সাজালাম। এখন এখানে পেয়ে যাচ্ছি আমরা প্রথম পদ, এই যে প্রথম পদ। এখন দেখো মিল রয়েছে, এখন প্রথম পদকে আমরা ভাগ করলে কি থাকছে, তিন আর তিন কেটে যাচ্ছে, আর দুইটা এক্স, এখানে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার, এখানে এক্স যদি বিয়োগ করে থাকে একটা এক্স, তা আবার প্লাস, তাহলে কিছু দিতে হচ্ছে না, শুধু এক্স। এখন এই এক্স দ্বারা এই দুটাকে গুণ করব, তো এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার এবং এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াইকে গুণ করলে টু এক্স ওয়াই, এবং এক্স ওয়াই এখানে আসে, তাহলে সেটা মাইনাস টু এক্স ওয়াই হচ্ছে তা আবার। ওকে, আচ্ছা এখন আমাদের কাজ কি, চিহ্নের পরিবর্তন করা, এটা মাইনাস হবে, তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে, থাকছে প্লাস টু এক্স ওয়াই আর মাইনাস ইলেভেন, তার মানে এগারো থেকে দুই বাদ দিলে নয়, minus nine X Y plus six X Y square বাকি আছে, সিক্স ওয়াই স্কোয়ার। এবারে আমাদের কাজ কি, এবারে এই থ্রি এক্স দ্বারা আবারও এটাকে ভাগ করতে হবে, তাহলে হবে তিন ত্রিককে নয়, তিন দ্বারা নয়কে ভাগ করলে মাইনাস মাইনাস নয়, তিন ত্রিককে নয় তিন, আর এক্স দ্বারা এক্স কেটে গেল, থাকলো হচ্ছে ওয়াই, তার মানে three Y minus three Y. এই মাইনাস থ্রি ওয়াই দ্বারা যদি এই এটাকে গুণ করো কত হচ্ছে, তিন ত্রিককে নয়, নাইন এক্স ওয়াই, তা আবার সেটা মাইনাস হচ্ছে, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে তোমার এখানে মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ ছয় ওয়াই স্কোয়ার, তার মানে মিলে যাচ্ছে, তো মাইনাস থ্রি ওয়াই, এটা মাইনাস থ্রি ওয়াই, তাহলে হচ্ছে minus nine X Y plus six Y square. এবার চিহ্নের পরিবর্তন করব, চিহ্নের পরিবর্তন করার সাথে সাথে মিলে গেল, plus nine X Y minus nine X Y কেটে যাচ্ছে, এখানেও কেটে যাচ্ছে, থাকে ফলাফল জিরো। অতএব নির্ণেয় ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই, এটা লিখে নেবে তোমরা, x minus three Y. Okay, আমি কিন্তু নির্ণয় ভাগফল লিখছি না, অবশ্যই তোমরা লিখে নেবে, ঠিক আছে। আচ্ছা, এবারে সতেরো নম্বরটা, সতেরো নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে এক্স ঘাতের ক্রমানুযায়ী ক্রমানুসারে সাজানো আছে। তো যেহেতু এক্স ঘাতের ক্রমানুসারে সাজানো আছে, এটাকে আর প্রয়োজন হচ্ছে না। তো এক্স দ্বারা এক্স কিউবকে যদি ভাগ করো তাহলে থাকবে এক্স স্কোয়ার, তাই না? কারণ কিউব আছে, এখানে ওয়ান আছে, তিনটা থেকে দুটো বাদ দিলে টু পাওয়ার থাকে। হ্যাঁ, এটা পাওয়ারের পাওয়ারে বিয়োগ করছি আমি। তো যাই হোক, তাহলে এক্স স্কোয়ার হলো, এক্স স্কোয়ার দ্বারা এই দুটোকেই এবার আমরা কি করব, গুণ করব। তার মানে এক্স কিউব প্রথমটা তো মিলে, হ্যাঁ সবসময়ের জন্য মনে রাখবে প্রথমটা অবশ্যই মিলবে। তারপর প্লাসে প্লাসে plus X square Y, plus X square Y এখানে নেই, তো যে কোনো জায়গায় বসা দিলে হবে, একটু ফাঁকা জায়গায় বসা দিলেও হবে। আমি এখানেই দিলাম যাতে করে নামাতে সুবিধা হয়। এটা মাইনাস দাও আর এটা মাইনাস দিয়ে দাও।
তাহলে এটার এটা কেটে যাচ্ছে, থাকে এখন মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর ওখানে থাকে প্লাস ওয়াই কিউব। এবার আমরা এটা দ্বারা এটাকে ভাগ করব। এটা দ্বারা এটাকে যখন ভাগ করব তখন থাকবে মাইনাস এক্স ওয়াই, ঠিক আছে, কেননা এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, এক্স, কেননা পাওয়ারে পরে বিয়োগ হচ্ছে, আর ওয়াই এক্স ওয়াই এবং মাইনাস আছে মাইনাস। এখন আমাদের কাজ হলো এই প্লাস এটাকে গুণ করা এটা দ্বারা। তো গুণ করলে কত হচ্ছে, গুণ করলে minus X square Y, X square Y plus মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার হচ্ছে, এখানে এক্স দ্বারা ভাগ করলে থাকে এক্স, হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ ঠিকই আছে, সমস্যা নেই, দেখি কত হয়। যাই হোক, এখানে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে একটা মিলেছে নিয়ে minus X Y minus X Y X square Y minus X Y square, okay. এবারে প্লাস এখানে দিয়ে দাও আর এখানে প্লাস দিয়ে দাও, তাহলে কত হচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে প্লাস, তাহলে প্লাস দেওয়ার দরকার নেই, প্লাস এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস বেঁচে থাকলো ওয়াই কিউব, এটা বেঁচে থাকলো, থাক সমস্যা নেই, বেঁচে থাকুক ওরা। তারপর আবারও সেই প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে এক্স এক্স চলে যাচ্ছে, থাকে ওয়াই স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে এবং প্লাস ওয়াই কিউব হচ্ছে, তার মানে ওয়াই স্কোয়ার, এটা প্লাস হলো, এটা প্লাস হলো ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলে সব মিলে যাচ্ছে, প্লাস ওয়াই কিউব। এবার মাইনাস চিহ্নের পরিবর্তন, ইয়া চিহ্নের পরিবর্তন করলে আমাদের সবটাই কেটে যাচ্ছে, থাকে ফলাফল জিরো। অতএব কি লিখবে, নির্ণয় ভাগফল এই যেটা, ওকে। আচ্ছা, এবারে আঠারো নম্বর, আচ্ছা এবারে আঠারো নম্বর, আঠারো নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে এখানে আমি যেহেতু ঘাতের ক্রমানুসারে সাজানো আছে, তো এটা আমার সাজানোর প্রয়োজন হয়নি, তো আমি দ্বিতীয় পদ দ্বারা প্রথম পদকে ভাগ করছি, তাই না? এ দ্বারা প্রথম পদ দ্বারা প্রথম পদকে ভাগ করতে হবে প্রথমে, তাহলে থাকছে এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, এ দিয়ে নিলাম, এই এ দ্বারা আবার এটাকে সবগুলোকে গুণ করলে থাকে, গুণ করলে হয় এ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস এ দ্বারা যদি এটাকে গুণ করে তাহলে টু Two A X Y Z হবে, বাস, তার মানে মিলে গেল প্রথমে। যাই হোক, এটা মাইনাস বিয়োগ করার সময় আর এটা হবে মাইনাস, তাই না? এটা এটা বিয়োগ করবো এখন, তাহলে এটা আর এটা কেটে গেল, আর এটা minus two X Y Z four two four A X Y Z, minus R plus আছে, সো মাইনাস বিয়োগ হবে, এবং বিয়োগের সময় দেখছি বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, সো প্লাস চিহ্নই, তাই না? তাহলে থাকছে টু। ওকে, তাহলে এটা দ্বারা গুণ করলে মিলে যাচ্ছে টু এক্স ওয়াই জেড, তারপর টু এক্স ওয়াই জেড দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে হবে হচ্ছে দু দুগুণ চার X square Y square Z square, মানে মিলে যাবে, এক কথা মিলে যাবে। এটা আর এটা কেটে যাবে, এটা আর এটা কেটে যাবে, অতএব নির্ণেয় ভাগফল হচ্ছে এটা, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই আঠারো পর্যন্ত থাক, আগামী দিন ইনশাল্লাহ নেক্সট যেগুলো আছে সেগুলো করে দেব, আর বাড়িতে প্র্যাকটিস করতে থাকবে এভাবে, যদি পারো অবশ্যই ভালো লাগবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।